আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আসছি আজকে রাজশাহীতে, মূলত সামাদ ভাইয়ের কালাই হাউজে। এটা হচ্ছে বহরমপুর সিটি বাইপাস রাজপাড়ায়। এটা হচ্ছে চাপাই বাইপাস রোড রাজশাহী থেকে। এখানে হাঁসের মাংস এবং কালাইয়ের রুটি আমরা আজকে খাবো। এই যে দেখতে পাচ্ছেন, হাঁসের মাংসগুলো গরম করা হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের হাঁসের মাংস পাওয়া যায়, যেমন রাজহাঁস, পাতিহাঁস, চীনা হাঁস। এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে ডেকোরেশন করছে। এই হাঁসগুলো মূলত কালাই রুটি দিয়ে আমরা খেয়ে থাকি এখানে। এছাড়াও এখানে ভাত দিয়েও খাওয়ার ব্যবস্থা আছে। হাঁসের মাংসের পাশাপাশি গরুর মাংস একটা ব্যবস্থা আছে। সো এখানে যারা আসে মূলত এগুলাই খেতে আসে, হাঁসের মাংস দিয়ে কালাই রুটি। হাঁসের মাংসের পাশাপাশি বিভিন্ন ধরনের ভর্তা রয়েছে, এই যে ভর্তাগুলো দেখতেছেন। সো সব কিছু মিলাই মানে খুবই অসাধারণ একটা পরিবেশ এখানে। আর একটা বিষয় আমি বলে রাখি যে এখানে যেই মাংসগুলো পাওয়া যায়, এই মাংসগুলো কালা ভুনা, জাস্ট কালা হাঁসের ভুনা। এই যে আমি আর আমার বড় ভাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। আপনাদের চেনার স্বার্থে আমি আবার দোকানের নামটা আরেকবার দেখাই। এই যে দেখছেন, সামাদ কালাই হাউস। এটা মূলত রাজশাহী কোর্ট স্টেশনের একটু সামনে। লক্ষ্মীপুর থেকেও যেতে পারবেন এবং এয়ারপোর্ট থেকেও যেতে পারবেন। এই যে দেখছেন, মাংসগুলোর কালার কি, একবারে কালো কালার হয়ে গেছে। সাথে ভর্তা দিয়েছে, জাস্ট অসাম অসাম। এই যে আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, মারহাবা মারহাবা, অসাধারণ। আপনারা যারা খাবেন এখানে এসে অবশ্যই ট্রাই করতে পারবেন। আসসালামু আলাইকুম।